আমরা All Tripura Chemist and Druggist Association পক্ষ থেকে আপনাদেরকে অবগত করছি, আমাদের সকলের প্রিয় জে শিন্ডে, যিনি আমাদের অল ইন্ডিয়ার সভাপতি, এওসিডির সভাপতি, ওনার পঁচাত্তরতম বার্থডে উপলক্ষে আমরা চব্বিশে জানুয়ারি শুক্রবার দিন সারা ভারতবর্ষব্যাপী আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসাবে আমরা ত্রিপুরা রাজ্যে আমরা আগরতলায় press ক্লাবে একটি প্রোগ্রাম করছি। সাউথ ডিস্ট্রিক্টে আমরা শান্তিবাজার হসপিটালে সেই ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে। ঊনকোটি ডিস্ট্রিক্ট, ধর্মনগর ডিস্ট্রিক্ট, ধর্মনগরে হবে আমাদের নর্থ ডিস্ট্রিক্টের প্রোগ্রামটি। আমাদের যিনি জে শিন্ডে, উনি সর্বভারতীয় সভাপতি, এওসিডির সভাপতি, উনি পঁচিশ বছর যাবৎ আমাদের কেমিস্ট ভাইদের জন্য যা করেছেন এই বিজনেসের জন্য এবং অর্গানাইজেশনের জন্য এবং সামাজিকতার জন্য উনি অনেক কিছু অবদান রেখেছেন এই আমাদের এই ফার্মা ট্রেডে। ওনার এই পঁচাত্তরতম যে বার্থডে, সে বার্থডে উপলক্ষে আমরা চব্বিশে জানুয়ারির দিনটি অনুষ্ঠিত করব। পাশাপাশি আমাদের যে সর্বভারতীয় যে সংস্থা All India Chemist and Druggist Association, যেটা আমাদের মার্চ মাসের আঠারো তারিখ পঞ্চাশ বৎসর পূর্তি হবে, সেই পঞ্চাশ বছর গোল্ডেন জুবিলি উপলক্ষে আমরা সঙ্গে একসঙ্গে আমাদের সভাপতির বার্থডে এবং গোল্ডেন জুবিলি আমাদের এওসিডির সেই দুইটা অনুষ্ঠানকে সামনে রেখে আমাদের মূল অনুষ্ঠানটি হবে। আমরা এখানে আজকে আগামী চব্বিশে জানুয়ারি আমরা press ক্লাবে সকাল দশটা থেকে আমাদের আমাদের যারা মেম্বার, আমাদের যে All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের যারা মেম্বার আছেন, মেম্বার কেমিস্ট যারা আছেন, তারা আজকে আগামীকাল একশো বোতলের উপরে, আগামী পরশুদিন একশো বোতলের উপরে আমাদের টার্গেট আগরতলায় হবে এবং ত্রিপুরা রাজ্যে আমরা তিনশোর অধিক আমরা সেই আমরা লক্ষ্যমাত্রা রেখেছি। সেই লক্ষ্যমাত্রা রেখে আমরা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা এই অনুষ্ঠানটা, আমার ব্লাড ডোনেশন প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। আমি Shriyukta Biswajit Shah, All Tripura Chemist and Druggist Association General Secretary। আমার পাশে আছেন All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সভাপতি সমর কুমার ভৌমিক। আমার ডান দিকে আছেন ট্রেজারার পার্থ মজুমদার মহোদয়, সদর কমিটির সেক্রেটারি বলরাম পাল মহোদয় এবং এআইওএসডির মেম্বার তুষারকান্তি চৌধুরী এবং দীপক সাহা মহোদয়, আহ, প্রণয় দেবনাথ মহোদয়। আমরা এখানে আজকে আছি। আমাদের আপনাদের মাধ্যমেও আমাদের পরি- যে প্রোগ্রামটি হবে, আপনাদের মাধ্যমে আরও আমাদের মেম্বারদের কাছে যাতে পরিবেশিত হয়, সেই খবরটুকু আপনার কাছে অনুরোধ রাখছি। এই বলে আজকের এখানে আমি আলোচনা শেষ করছি। এআইওএসডি জিন্দাবাদ, এটিসিডিএ জিন্দাবাদ, জয় bharat.